আজ আমি রান্না করব ডিম কোরমা। পেঁয়াজ রসুনগুলো ভেজে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন ভাজা হয়ে গেলে এখানে দই দিয়ে দিলাম। তারপর একটু বাদাম বাটা দিয়ে দিলাম। বাদাম বাটা দিয়ে হালকা একটু পানি দিয়ে কষিয়ে নেব। তারপর এর মধ্যে হলুদ, মরিচ, জিরে গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে কয়েকটা গরম মশলা দিয়ে দেব, তেজপাতা দিয়ে আবার নেড়ে চেড়ে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে একটু পানি দিয়ে দিব। এখন তরকারিটা একটু হচ্ছে, এদিকে আমি পোলাও বসাচ্ছি। পোলাওর চালটা একটু ভালো করে ভাজতে হবে। ভালো করে ভাজলে সুন্দর ঝরঝরা হয়। আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। লিকুইড দুধ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। পোলাওর ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, খেতে একটু স্বাদটা একটু বেশি হবে, তার জন্য দুধ দিয়ে পোলাওটা রান্নালে অনেক টেস্টি হয়। এদিকে আমার ডিম কোরমাটাও হয়ে আসছে, পানিটা শুকোলেই হয়ে যাবে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা আরও শুকোলে দুটো উপকরণ দিব আমি, দিয়ে আমার রান্না শেষ হয়ে যাবে। একটু গুঁড়া দুধ দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে আমি একটু ঘি দিয়ে দিব। ঘিটা দিলে হয় কি, ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতে অনেক স্বাদ হয়। আমার ঘরে ছিল, দিয়েছি। আপনাদের না থাকলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। এই তো আমার ডিম রান্না শেষ। এদিকে পোলাওটাও বলক এসে গেছে, একটু নেড়ে চেড়ে রেখে দিব। এই তো শেষ। কেমন হয়েছে সবাই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন।